হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শ্যামা কলেজটিতে দেখাবো একদম টুকরা অফার মাত্র 50-এ, একদম ভাইরাল কালেকশন।
দেখেন মাত্র 50 টাকা গজ।
হ্যাঁ, এটা সবাই টোকেনটা ফলো করবেন, টোকেনটা ফলো করবেন, বারবার বলে দেওয়া হচ্ছে।
এখান থেকে যেটাই নেবেন অনলি 50 টাকা পার গজ। টোকেনে লেখা আছে কত গজ করে আছে, দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, লেখা আছে
হোম ডেলিভারি একদম মাত্র 50 টাকা গজ।
মাত্র 50, মাত্র 50 টাকা গজে, 50 টাকা পিস না কিন্তু 50 টাকা গজ। এটা 6.5 গজ 12 গিরা।
কেউ পিস মনে করেন না, এগুলো হচ্ছে 50 টাকা গজ।
হ্যাঁ, টোকেনটা ফলো করেন সবাই,
টোকেনে লেখা আছে, যার যতটুকু লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন কম দামে।
মাত্র 50-এ।
আর একটা অপশন আছে কিন্তু, যেহেতু এই টুকরাগুলো ছাড়ার সাথে 2 ঘন্টার মধ্যে স্টক আউট হয়, সেক্ষেত্রে ভিডিও কলে নতুন যেই টুকরাগুলো ভাইয়াদের আছে সেগুলো ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
তো যেটা করলে আপনাদের সুবিধা হবে, দ্রুত অর্ডার করেন এবং
টোকেন আছে, টোকেনটা অবশ্যই ফলো করবেন। আর স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক করবেন, কয় পিস করে টুকরা লাগবে ছবি পাঠাবেন, অ্যাড্রেস ফোন নাম্বার লিখে দিবেন। আমরা অফলাইন থাকলে অবশ্যই আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
ফুল ক্যাশ অন ডেলিভারি। তবে কেউ কাপড় রিটার্ন করবেন না।
হ্যাঁ, ফুল ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ
কাপড় যারা রিটার্ন করবেন আসলে তারা আমাদের পেজ থেকে দূরে থাকুন, আমাদের পেজের ভিডিও আপনাদেরকে দেখতে হবে না। যারা নেবেন শুধু তারা অর্ডার।
হ্যাঁ, অনেক আপুরা একদম কিন্তু অর্ডার করার পর অর্ডারগুলো ক্যান্সেল করে।
দেখেন অনেকেই কাপড় অর্ডার করার পরে ফোন রিসিভ করেন না, এইরকম আসলে করবেন না। এগুলো যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, এই তো এগুলো দেখেন, প্রত্যেকে 3 গজ আছে।
এগুলো সবই থাকছে মাত্র 50 টাকা পার গজ। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market. এছাড়া এই যে এই পাশে আরও প্রচুর টুকরা আছে, এই টুকরাগুলো আপনারা নিতে পারেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে শ্যামা ক্লথ স্টোর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।